চরণে সবার আগে আমি করজোড় করে প্রণাম জানাচ্ছি এবং তারপর আমি আমার কীর্তন শুরু করছি। প্রতিটি সদস্য এখানে যারা যারা বসেছেন বাবা, যারা ভক্ত সবাই এসেছেন, সবার চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। আজকে বাবা আমি এসেছি আপনাদের এখানে কীর্তন পরিবেশন করতে। তো শুধু আসবো যাব কীর্তন করবো আর চলে যাব তা বললে তো হয় না মা। কীর্তনটা কি জিনিস, কীর্তনটা আমরা কেন করব, কীর্তন করলে আমাদের কি হয়, এগুলো একটু বলতে হবে। তাই বলি, রাধে রাধে। কীর্তনটা কি জিনিস, কীর্তনটা আমরা করব কেন, কীর্তন করলে আমাদের কি হয়? তো এখানে দেখছি ছোট ছোট বাচ্চা বাচ্চাও অনেকে আছেন, আবার বড় মানুষও রয়েছেন, সবারই জানার দরকার এই কীর্তনটা হলো কি। আজকেই যে কীর্তনটা আবিষ্কার হয়েছে তা কিন্তু নয় বাবা, কীর্তনটা আজ বহু যুগ আগে থেকে শুরু হয়েছে। তো এই যে কীর্তন, কীর্তনটা হচ্ছে বাবা চার প্রকারের। কি কি? প্রথম হচ্ছে, একদম প্রথম যেটা শুরু হয়েছিল সেটা হলো ভাগবত পাঠ, তাকে এক ধরনের কীর্তন বলে। সেটা কিভাবে হয়? সেটা একটা ভাগবত গ্রন্থ আছে আমাদের সনাতন ধর্মে, সেই গ্রন্থটি খুলে বসা হয় বাবা। বসে সেই গ্রন্থটা দেখে দেখে একজন ব্যক্তি পড়েন, রিডিং পড়ে যান এবং সেটা ব্যাখ্যা করে সবাইকে বোঝান। সেটি হচ্ছে ভাগবত পাঠ, সেটা প্রথম কীর্তন বাবা। আর দ্বিতীয় কীর্তন কোনটি? অনেক সাধুগুরু বৈষ্ণব আছেন যারা বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত হয়েছেন, দেখবেন মালা আছে, তিলক আছে, হাতে জপের মালা থাকে, দেখেছেন তো বাবা? সেই জপের মালাটা পাল্লার ভেতরে নিয়ে আস্তে আস্তে মন্ত্র জপ করে। কি মন্ত্র আমি বলছি, সবাই করজোর করে একটু আমার সাথে বলবেন, সবাই একটু করজোর করুন। কি মন্ত্র বলে গো? বলে হরে কৃষ্ণ, বলুন সবাই আমার সাথে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে ষোলো নাম বত্রিশ অক্ষর, এটা ওরা জপের মালার মধ্যে বলেন। ওনারা হচ্ছে বৈষ্ণব, ওই জন্য মনে মনে করেন, সেটা ধ্যানস্থ কীর্তন মা।
দু ধরনের বললাম। তিন নম্বর যেটা নাম সংকীর্তন, সেটা কি? আমরা এই যে গোটা বৈশাখ মাস, চৈত্র মাস থেকে শুরু করেছি, গোটা বৈশাখ মাস কি করলাম, একটা বেদির মধ্যে গিয়ে আমরা নাম সংকীর্তন করছিলাম। সেটা কেমন? কোথাও হয় অষ্টম প্রহর, কোথায় ষোলো প্রহর, কোথাও বা চব্বিশ প্রহর। সেই যে বেদিটা ঘুরে ঘুরে অনেক মানুষ একসঙ্গে, অনেক ভক্ত একসঙ্গে উচ্চস্বরে যেটা করে, সেটা হচ্ছে কি নাম সংকীর্তন। সেটাও এই কোথাও কৃষ্ণ নাম হয়, কোথাও রাধা নাম হয়, সেটাকে বলা হয় নাম সংকীর্তন। আর বাবা এখন যেটা হবে সেটা হলো মহাজন কথিত, মানে যে মহাজনরা নিজেরা দেখেছেন বাবা, সেই পদ পদাবলী দেখে যারা লিখেছেন সেটা হলো বাবা পদাবলী কীর্তন। এই হলো বাবা চার প্রকারের কীর্তন। এই যে চার প্রকারের কীর্তনের কথা বললাম, কীর্তন যে এক্ষুনি আবিষ্কার হয়েছে তা তো নয়, অনেক যুগ আগে থেকে হয়েছে। তা আমাদের একজন মহাকবি রবীন্দ্রনাথ ঠাকুর, সবাই চেনেন নিশ্চয়ই, রবীন্দ্রনাথ ঠাকুরকে চেনেন তো? সেই রবীন্দ্রনাথ ঠাকুর আজকের নয় তো বাবা, আমরা কেউ তাকে জীবিত দেখিনি, শুধু নাম শুনেছি, তার গ্রন্থ পড়েছি, তার কবিতা পড়েছি, উপাখ্যান পড়েছি, তাই তো মা? কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর গান, নাচ সমস্ত কিছুর মধ্যেও কিন্তু উনি কীর্তন পদাবলীও লিখেছিলেন। কিন্তু আমরা বাবা সেটা সেইভাবে জানি না। কেন জানি না? উনি নিজের নামে কীর্তন পদাবলী রচনা করেননি। তাহলে কি নামে করেছিল গোমা? একটি ছদ্ম নামে উনি কীর্তন লিখেছিলেন। ছদ্মনামটি কি গো? ভানু সিংহ। এই ভানু সিংহ পদাবলী বলে কিন্তু অনেক পদাবলী আছে। এই ভানু সিংহ নাম নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু পদাবলী কীর্তন লিখে গিয়েছেন। আর রবীন্দ্রনাথের যে গানগুলি তাকে বলা হয় বাবা রবীন্দ্রসঙ্গীত। তো রবীন্দ্রসঙ্গীতে অনেক রকম গান আছে, তিনি প্রভুর উদ্দেশ্যে অনেক গান করেছেন, সে গান বললে মা শেষ হবে না। রবীন্দ্রনাথের গানে যদি এখন যাই আর শেষ করতে পারবো না, সারা রাত চলে যাবে। তাই রবীন্দ্রনাথের গানে না গিয়ে আমি একটা রজনীকান্তের গানে এসে ব্যাখ্যাটা রবীন্দ্রনাথ কিভাবে করেছেন বাবা সেটা দিয়ে আজকে শুরু করছি। তো কি বলেছেন? দয়াময়কে বলেছেন কি জানো? বলেছে, তুমি নির্মল কর মঙ্গল করে মলিন বর মম চায়।
তুমি
নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। তব পুণ্য মিলন দিয়ে ডাক মন কালী মা ঘুচায়ে।
জল খাবে।
মলিন মর্ম মুছায়ে। তুমি।